আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা, পূর্ণিমা আলপনা সিমাই শাড়ি থেকে দেখাবো আপনাদেরকে আমাদের যে নিচতলা একটা অফার চলতেছে, যে জানেন আপনারা অবশ্যই যে গাদোয়াল শাড়ি, গাদোয়াল শাড়ি আট হাজার দশ হাজার টাকা দামের গাদোয়াল শাড়ি যে ধামাকা অফার চলতেছে দুই হাজার টাকা। তো এখানে দেখেন আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু গাদোয়াল শাড়ি পর্যাপ্ত পরিমাণে রাখা আছে। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি নিচতলায়। পূর্ণিমা আলপনা সিমের শাড়িতে আসলে কিন্তু এই গাদোয়াল শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন তো কত সুন্দর সুন্দর গাদোয়াল শাড়িগুলো, এগুলো সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, প্লাস মানে মিনাকারি সুতার কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, খুবই রিজনেবল প্রাইস। যে শাড়িগুলো আট হাজার দশ হাজার টাকা দামে গাদোয়াল শাড়ি আমরা আপনাদেরকে অফার দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে কিন্তু মনের মতন কালেকশন দেখতে পারবেন। এখানে দেখেন তো কত পরিমাণ কালেকশন আছে, এ দেখেন কত সুন্দর। গাদোয়ালের একটা বৈশিষ্ট্য হচ্ছে উপরে নিচে সমান পার থাকবে, সেম পার থাকবে। আমরা দিব আপনাদেরকে দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন আমাদের নিচতলায়, আপনাদের পুরাতন শোরুমগুলো যেগুলো পূর্ণিমা আলপনা সিমের শাড়ি, জাহিদ ভাইয়ের যে পুরাতন শোরুমগুলো আছে নিচতলায়, অবশ্যই নিচতলায় আসবেন। আসলে কিন্তু এই গাদোয়াল শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা, মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, আপনারা অবশ্যই আমার আমাদের সাথে থাকবেন। আমি তো আমি প্রত্যেকটা শাড়ি আপনাদের খুলে দেখাবো ফ্রেন্ডস। দেখেন ফার্স্টে যে শাড়িগুলো দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে শাড়িটা অনেক সুন্দর। আমি একটা শাড়ি খুলে তারপর প্রত্যেকটা ডিজাইন কালার দেখিয়ে দিব। এখানে কিন্তু অনেক আছে, আমি যদি প্রত্যেকটা শাড়ি খুলতে যাই দেখা যায় ভিডিওটা ম্যাক্সিমাম আধা ঘন্টা কি মানে আধা ঘন্টার উপরে চলে যাবে। তো আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তো কত সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে শাড়িগুলো অনেক সুন্দর। এই দেখেন প্রত্যেকটা গাদল শাড়ি খুবই আনকমন, খুবই আনকমন শাড়িগুলো। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িগুলো, খুবই আনকমন শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এত সুন্দর সুন্দর গাদল শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে কিন্তু মনের মতন কালেকশন দেখতে পারবেন, এমনকি নিতেও পারবেন। মাত্র দুই হাজার টাকা এত সুন্দর সুন্দর দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলা। দেখেন এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন ভিডিওটা, আপনারা কিন্তু ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর দুই হাজার টাকায় গাদোয়াল শাড়ি, চিন্তা করা যায়, ইতিহাস রেকর্ড, দুই হাজার টাকায় গাদোয়াল শাড়ি। এই যে এটা হচ্ছে গ্রিন কালার, অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা আমাদের সবসময় ভিডিও দেখেন অবশ্যই জানেন যে আমরা কত পরিমাণে কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। ব্লুর মধ্যে ম্যাজেন্টা পার, অনেক কালার, অনেক ডিজাইন। আর যদি মনে করেন যে আপনাদের এই শাড়িটা লাগবে, এই ডিজাইনটাই প্রয়োজন, শপে আসবেন, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন শপে আসার আগে। আর যদি পারেন আপনারা আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন। অনলাইনে যোগাযোগ করে কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন এই গাদোয়াল শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর সুন্দর গাদোয়াল শাড়ি, কত এগুলো সাচ্চা জরি, কপার জরি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকা এই দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলো। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর, কত সুন্দর আর কত ইউনিক। এই কালারটা দেখেন তো, বেগুনি কালার, কত সুন্দর দেখেন, মাত্র দুই হাজার টাকা। এই যে শাড়ি দেখেন তো, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে পেস্ট গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। এই এটা হচ্ছে ব্লু কালার, দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন, দেখেন তো। আরে ভাই একটা শাড়ি ইন্ডিয়া থেকে, স্বয়ং ইন্ডিয়া থেকে কিনতে গেলেও আপনাদের লাগবে ম্যাক্সিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। এই শাড়িগুলো ইন্ডিয়ান রুপি লাগবে। আমরা বাংলাদেশি প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে ব্লু কম্বিনেশন করা, এত সুন্দর, এত আনকমন শাড়িগুলা মানে বলে বোঝানো যাবে না আপনাদেরকে কি দামে আমরা কি দিচ্ছি। এখানে অনেক আছে, অনেক, আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি, শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, এই মিষ্টি কালার, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা এত সুন্দর সুন্দর দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলো ফ্রেন্ডস পাচ্ছেন আপনারা আমাদের পূর্ণিমা শাড়ি নিচতলায়। জাহিদ ভাইয়ের যে আদি শোরুমগুলো আছে, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সিমিয়া শাড়ি, এই তিনোটা শোরুমে আসলে কিন্তু আপনারা এই গাদোয়াল কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। আমি শুধু বারবার বলতেছি, স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, স্যাম্পলগুলো। ওয়াই ওয়াই ডিজাইন দিয়ে দিবো, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন তো কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা গাদোয়াল শাড়ি, চিন্তা করা যায়? দেখেন তো কত সুন্দর মিষ্টি ম্যাজেন্ডার মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস, মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন তো কার লাগবে, সবুজ কালারের মধ্যে দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় গাদোয়াল কাতান শাড়ি, একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারা সম্ভব। এই মিষ্টি কালার, দুই হাজার টাকা গাদোয়াল শাড়ি। এই কালার দুটাতে, এই যে জাম কালার, দেখেন তো কত সুন্দর, জামের মধ্যে ব্লু কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাল্টি সুতার কাজ করা, দুই হাজার টাকা এই দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলো। এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন ডিপ মিষ্টি কালার, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, কত সুন্দর শাড়ি দেখেন তো, মাত্র দুই হাজার টাকা। এখানে অনেক আছে, অনেক, আমি শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে মেরুন কালার, সব ইনটেক, একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন কত সুন্দর, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে সবুজ কালার, সবুজ। যত পরিমাণ শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি খুলতে গেলে ম্যাক্সিমাম আমি কিন্তু বারবার বলতেছি আধা ঘন্টার উপরে লাগবে, তিরিশ মিনিটের উপরে লাগবে। আপনারা শপে আসবেন, সরাসরি আসবেন, এসে কিন্তু দেখে নিয়ে যাবেন। যদি মনে করেন যে ভিডিও দেখছেন, ভিডিও ছাড়াও আরও অনেক আছে যে এই শাড়িগুলো অনেক অনেক দেখা যায় কি ভিডিও ভিডিও তো করা সম্ভব হয় নাই, অনেক আছে ভিডিও ছাড়া, শপে আসে দেখে নিতে পারেন। এই যে মেরুন কালার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা এত সুন্দর সুন্দর গাদোয়াল কাতান শাড়ি পাচ্ছেন। এই যে এটা হচ্ছে, এটাও মেরুন কালার মিনাকারি ওয়ার্কের, অনেক সুন্দর। তো আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে না হয় অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।